একটা নিরামিষ খাবারও যে কতটা মজা হতে পারে, এই রেসিপিটা না করলে বুঝবেন না। তো আজকে রান্না করেছি আমি এমন একটা সবজি যেটা দিয়ে ভাত বলেন আর রুটি বলেন, দুইটাই অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি মুগ ডাল আর মসুর ডাল ভিজিয়ে দিয়েছি 1 কাপ 1 কাপ করে। আর এদিকে আমি নিয়েছি এগুলো চিচিঙ্গা আর পটল, এটা যেহেতু নরম সবজি। আর হচ্ছে এখানে নিয়েছি আলু, পেঁপে, কাঁকরোল, বরবটি, মিষ্টি কুমড়া। তো আমি শক্ত সবজিগুলো আলাদা রেখেছি আর নরম সবজিগুলো আলাদা রেখেছি। তেল দিয়ে দিলাম, তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা করে এর মধ্যে আমি 3 টুকরো দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দেব। আর এটার জন্য একটা স্পেশাল মশলা আমি তৈরি করেছি, সেটা হচ্ছে গিয়ে আপনার 2 চা চামচ জিরা, 1 চা চামচ মেথি, 1 চা চামচ ধনিয়া, দুইটা এলাচি, দুইটা লং, এগুলো একসাথে হালকা তেলে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে সবজিটা কিন্তু অনেক মজা হয় এবং দূর দূর থেকে ঘ্রাণ আসবেই, সবাই বলবে যে কি রান্না করছো। তো এখানে দেখতে পাচ্ছেন আদা রসুন বাটা দিয়েছি 2 চা চামচ পরিমাণ, তারপরে দিয়েছি হলুদ। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না। আর আমি মশলা পুরোটা দিই নাই, একটুখানি রেখে দিয়েছিলাম, কারণ ওইটা আমি রান্নার শেষে দিব। তো এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি শক্ত সবজিগুলো, কাঁকরোল, পেঁপে, বরবটি, আলু। এগুলো কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে আমি যেই চিচিঙ্গা আর হচ্ছে পটলটা কেটে রেখেছি ওইটা দিব। এদিকে ডালটা আমি হালকা একটু সিদ্ধ করে ভেঙে নিচ্ছি। তো এখন হচ্ছে এই শক্ত সবজির সাথে আমি ডালটাও একটু মশলার সাথে কষাবো। এখানে ডালটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম নরম সবজিগুলো, চিচিঙ্গা, পটল। এটা দিয়েও আবার কিছুক্ষণ রান্না করে এর 10 মিনিট পর আমি এতে মিষ্টি কুমড়া অ্যাড করব। এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিলাম, আমি মুখটা জাস্ট একটু ফাটিয়ে দিয়েছি যেন হালকা ঝাল হয়। তো এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে আর 10 মিনিটের মতো রেখে নামানোর আগে টমেটো দিব এবং সেই রেডি করা মশলাটা। আপনারা যারা একটু স্বাস্থ্য সচেতন, আপনারা চাইলে এখানে আর কিছু মানে বাগার অ্যাড নাও করতে পারেন, বাট আমি এটা শেষে একটা বাগারও দিব। তো একটু পানি দিয়েছি কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, আর পানি না দিলে এটা আপনাদের চয়েস। টমেটো দিয়ে দিয়েছি। এখন সবজি রান্না হতে হতে আমি এটার বাগারটা দিচ্ছি। আমি এখানে 2 কোয়া রসুন আর তিনটা পেঁয়াজ, কিছু শুকনা মরিচ তেলে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমি সবজির উপরে দিয়ে দিব। এই বাগারটা দিলে সবজিটা এত সুন্দর ঘ্রাণ আসে, এত মজা লাগে। আর যদি মনে করেন যে না, বাগারটা দিলে একটু এক্সট্রা তেল হয়ে যাচ্ছে, তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। চুলা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরেই তৈরি হয়ে যাবে এই মজাদার সবজিটা। যদি রেসিপিটা ভালো লাগে আমার পেজটা একটু ফলো করে দেবেন এবং লাইক দিবেন।